মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবিরও যা থাই কেঁদে জার জার মনে বড় আশা ছিল দেখ বকা ঘর দেখব নবির দে জার জার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু নাও না মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি হেরা গুহা যাকতো বিধানে সালাম দিলেন আল্লাহ তালা খাদি পানে দেখব আমি হেরা গোহা যা থাকতন সালাম দিলেন আল্লা তালা খাদি ধন্য পানে তাদের জীবনশীল যত কামনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকরো মোরালি দিনের পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে আবু বকরো মোরালি দিনের পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে দুনিয়াতে পেল তারা জান্ন ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা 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 পূর্ণ করে দাও না আমার মনের বাসনা

মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবিরও যা যে থাই কেঁ দে মনে বড় আসা ছিল কাবা ঘর দেখব নবিরও যা যে থাইকে যার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা সোনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি হেরা গুহা যথা থাকতো নবী সালাম দিলেন আল্লাহ তানা খাদি যার পানে দেখবো আমি হেরা গোহা সালাম দিলেন আল্লাহ পানে ধন্য তাদের জীবন পুরোনো করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকর দিনের পথে লোড়ে। নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে আবু বকর মরালি দিনের পথে লোড়ে। নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা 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 পূর্ণ করে দাও না আমার মনের বাসনা

মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব জার জার মনে বড় আশা ছিল দেখ কাবা ঘর দেখব নবির থাই কে জার জার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি হেরা গুহা যথা থাকতো নবি ধ্যানে সালাম দিলেন আল্লাহ তালা খাদি চার পানে দেখবো আমি হেরা গুহা যথা থাকতো নবি ধ্যানে সালাম দিলেন আল্লাহ তালা খাদিজার চার পানে ধন্য হলো তাদের ছিল যত কামনা পূর্ণ করে দাও না আমার বাসনা প্রভু নাও না পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকর মরালি দিনের পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে ಅಬು ಬಕರ ಮೋರಲ್ಲಿ ದಿನ ಲೋಡೆ নবীর সাথী হয়ে তারা জীবন গেল বলে দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা

মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব যার মনে বড় থাই ছিল দেখব কাবা ঘর দেখব নবিরও যা যে থাইকে দোরে যার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু না আমার মনের বাসনা দেখবো আমি হেরা গুহা যাকত বিধানে সালাম দিলেন আল্লাহ তালা খাদি চারো পানে দেখবো আমি হেরা গোহা দিলেন আল্লাহ পানে ধন্য তাদের জীবন ছিল যত কামনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকর মোরালি দিনের পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে আবু বকর মোরালি দিনের পথে পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল বলে দুনিয়াতে পেল তারা জান্নাত ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবির দে জার জার মনে বড় আশা ছিল দেখ বকা ঘর দেখব নবির থাই কে জার জার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা শোনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি হেরা গুহা যথা থাকত নবি ধ্যানে সালাম দিলেন আল্লাতালা তালা খাদি চার পানে দেখবো আমি হেরা গুহা যথা থাকত নবি ধ্যানে সালাম দিলেন আল্লাহতালা খাদি চার পানে ধন্য হলো তাদের ছিল যত কামনা পূর্ণ করে দাও না আমার বাসনা প্রভু না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকর মরালি দিনের পতে লড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে আবু বক মৰালি দিনৰে পতে ল'ডে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে দুনিয়াতে পেল তারা জান্নাত পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি না পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা

মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবিরও যা যে থাই কেঁদে যার মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবিরও যা যে থাই কেঁ যার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে না আমার মনের বাসনা প্রভু মদিনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি হে গুহা যথা থাকতো না বিধানে সালাম দিলেন আল্লাহ তালা খাদি যার পানে দেখবো আমি হেরা গোহা যা থাকতন সালাম দিলেন আল্লা তালা খাদি যার পানে তাদের জীবন ছিল যত কামনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকোর মোরালি দিনের পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে আবু বকর মোরালি দিনের পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল বলে দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা

মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবির থাই কেঁদে জার জার মনে বড় আশা ছিল দেখ বকা ঘর দেখব জার জার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে না আমার মনের বাসনা শুনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি হেরা গুহা যথা থাকত নবী ধ্যানে সালাম দিলেন আল্লাহ তালা খাদি চার পানে দেখবো আমি হেরা গুহা যথা থাকত নবী ধ্যানে সালাম দিলেন আল্লাহ তালা খাদি চার পানে ধন্য হলো তাদের ছিল যত কামনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকর মরালি দিনের পতে লড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে ಅಬು ಬಕರ ಮೋರಾ ದಿನ ಲೋಡೆ নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে দুনিয়াতে পেল তারা জানাতি ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি না পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল বাটন টন করে দেন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবিরও যা যে থাই কেঁ যার মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবিরও যা যে থাই কেঁ যার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে না আমার মনের বাসনা প্রভু মদিনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি হেরা গুহার যথা থাকতো না বিধানে সালাম দিলেন আল্লাহ তালা খাদি যার পানে দেখবো আমি হেরা গোহা যাকতো সালাম দিলেন আল্লা তালা খাদি যার হলো তাদের জীবন ছিল যত কামনা পুরনো করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পুরনো করে দাও না আমার মনের বাসনা আবু বকর মোর সাথে আবু বকর মোর দিনের পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে দুনিয়াতে পেল তারা জান্নাতে ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা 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 পূর্ণ করে দাও না আমার মনের বাসনা

মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর দেখব নবীর রওজা যে ঠাই কে দে যার মনে বড় আশা ছিল দেখব কাবা ঘর দেখব নবীর রওজা যে ঠাই কে দে যার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা দেখবো আমি হেরা যথা থাকতো বিধানে सलाम दिल ने अल्लाह तला खा दी पाने দেখবো আমি হেরা গোহা যা থাকতন সালাম দিলেন আল্লা তালা খাদি ধন্য পানে তাদের জীবনশীল যত কামনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমি নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা আবু বকর মোরালি দিনের পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল গোড়ে আবু বকর মোরালি দিনের পতে লোড়ে নবীর সাথী হয়ে তারা জীবন গেল বলে দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমাই নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা পুরোনো করে দাও না আমার মনের বাসনা

মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবিরাজে থাই কেঁদে যারে যার মনে বড় আশা ছিল কাবা ঘর দেখব নবিরাজে থাই কে দোরে যার রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা পূর্ণ করে দাও না আমার মনের বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা পূর্ণ করে না আমার মনের বাসনা প্রভু আমায় মাই না তুমি শুভ